আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, সিনজেনটা কোম্পানির কীটনাশক কোন দেশের সবথেকে ভালো কাজ করে, আবার কোন দেশের কোন কীটনাশকগুলো সবথেকে ভালো বা খারাপ, এগুলোর উপরে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সিনজেনটা কোম্পানি মাল্টিন্যাশনাল কোম্পানি, এটা বীজে বালাইনাশককে সে বিশ্বের নেতৃত্ব দানকারী একটা প্রতিষ্ঠান। তো বন্ধুরা, এই সিনজেনটা সম্পর্কে আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের একটু জানা উচিত। এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে বেশি বিশ্বাস আরও করা উচিত। তো বন্ধুরা, এই সিনজেনটা কোম্পানি মনে করেন এই কীটনাশক ছত্রাকনাশক দেখা যাচ্ছে আমরা ব্যবহার করি, এবার মূল্য দাম বেশি হয়, আবার কম হয়, আবার দেখা যাচ্ছে ইন্ডিয়ার কীটনাশক আছে, আফ্রিকার কীটনাশক আছে, চীনের কীটনাশক আছে, যুক্তরাজ্যের কীটনাশক আছে, আপনার পাকিস্তানের কীটনাশক আছে, আপনার সুইজারল্যান্ডের কীটনাশক আছে, ফ্রান্সের ছত্রাকনাশক আছে। এরকম কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন রকমের এই সিনজেনটা কোম্পানির কীটনাশক ছত্রাকনাশক। তাহলে এখানে অনেক ভাইরা বলছে যে আগের কীটনাশকগুলোই ভালো ছিল, এখনকার যে কীটনাশকগুলো এগুলো খারাপ। তো কোনটা খারাপ কোনটা ভালো, আমার ভিডিওটি ভালো করে মন দিয়ে শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই সিনজেনটা কোম্পানির কীটনাশক এখানে আপনাকে বুঝতে হবে। মনে করেন সিনজেনটা কোম্পানির কীটনাশক মানে প্রস্তুতকারক দেখবেন, মনে করেন সিনজেনটা প্রস্তুতকারক, মনে করেন এখানে এই প্যাকেজটার কথাই আমি বলছি, এই প্যাকেজটায় লেখা আছে আপনার প্রস্তুতকারক সিনজেনটা কোরিয়া লিমিটেড, দক্ষিণ কোরিয়া। এইবার আপনি এখানে কি করে বুঝবেন সিনজেনটা আপনার প্রস্তুতকারক দক্ষিণ কোরিয়া আর বাজারজাতকারী আপনার সিনজেনটা বাংলাদেশ লিমিটেড। এখানে দক্ষিণ কোরিয়ায় এই প্যাকেজটা সিনজেনটা কোম্পানির ওখানে ফ্যাক্টরি আছে, এবার ওখান থেকে বাংলাদেশে সে আমদানি বা বাজারজাত করেছে, ওখান থেকে সে বাংলাদেশে বিক্রয় করছে। এইবার এই এইটা যদি চীন রাষ্ট্রে মানে বিক্রয় করে সিনজেনটা কোম্পানি, তাহলে কিন্তু ওখানে সিনজেনটা প্রস্তুতকারক চীন ওখানে হবে। এইবার এই চীনে থেকে মনে করেন চীনে থেকে চীন রাষ্ট্রে থেকে যদি আপনার কীটনাশক আসে বাংলাদেশে, তাহলে ওখানে লেখা দেখবেন সিনজেনটা কোম্পানি লিমিটেড চীন, প্রস্তুতকারক সিনজেনটা বাংলাদেশ, এরকম কিন্তু কীটনাশকের গায়ে লেখা আছে। আবার ধরেন এই যে এটা দেখতে পাচ্ছেন এনসিপিও, আর এটা দেখতে পাচ্ছেন মেরাভিসডো, নতুন ওষুধের কথা বলছি। এটা প্রথম আসলো সিঙ্গাপুর থেকে, এখন আসছে আপনার কোরিয়ায় থেকে। এবার মেরাভিসডো এটা প্রথমে দেখেন এসছে আপনার যুক্তরাজ্য থেকে। তাহলে এইবার এখানে কি আপনি বলবেন যে সিঙ্গাপুরের ওষুধই ভালো ছিল, আপনার কোরিয়ার ওষুধ ভালো না, বা কোরিয়ার কোরিয়ার ওষুধই ভালো ছিল, আপনার সিঙ্গাপুরের ওষুধ ভালো না? এখানে ভাই এই সিনজেনটা কোম্পানি মনে করেন আপনার এক এক দেশে এক একটা ফ্যাক্টরি আছে, এখানে অ্যাভেলেবল কীটনাশক তারা উৎপাদন করে। এবার মনে করেন প্রোডাকশন দেখা যাচ্ছে সিঙ্গাপুরে করছে, ওখানে দেখছে যে আপনার একই জিনিস এখানে প্রোডাকশন করছে, ওই দেশে প্রোডাকশন করছে একই জিনিস। এবার ওই দেশ থেকে যখন আপনি বাংলাদেশে মনে করেন এখন সিঙ্গাপুরের প্রোডাকশন, সিঙ্গাপুরের আপনার এই যে কেমিক্যালটা ওই ওইখানকার ফ্যাক্টরিতে শেষ, তাহলে এবার আপনাকে বাজারে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে দেখা যাচ্ছে মাল আনতে হবে আপনার কোরিয়ায় থেকে। এবার কোরিয়ায় থেকে যখন বাংলাদেশে ঢুকবে সেখন দেখা যাচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া লিমিটেড প্রস্তুতকারক। এখানে আপনি খালি দেখবেন যে সিনজেন্টার পণ্য কোনগুলো না, সিনজেন্টার পণ্য মনে করেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে যে প্রস্তুতকারক আপনার সিনজেন্টা লিমিটেড যুক্তরাজ্য প্রস্তুতকারক। এবার এখানে লেখা থাকতে হবে প্রস্তুতকারক অন্য কোম্পানি বাজারজাতকারী সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড। সেখন আপনি বলতে পারবেন যে এই ওষুধটা চায়না, এই ওষুধটা অন্য রাষ্ট্রের। এই সিনজেন্টা কোম্পানি যে রাষ্ট্রের থেকে ওষুধ আসুক, মনে করেন ইন্ডিয়া থেকে ভিত্তাকো আসে, ইন্ডিয়া থেকে ভলিউম ফ্লেক্স আসে, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ার ফ্যাক্টরি আছে। এবার এই ফ্যাক্টরিতে ওখান থেকে তাহলে বাংলাদেশে যেহেতু ওষুধ ঢুকে, তাহলে কিন্তু আপনার প্রস্তুতকারক ইন্ডিয়া, বাজারজাতকারী সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড। ইন্ডিয়া থেকে মনে করেন আপনার চাইনায় গেছে ওষুধ, ওখানেও কিন্তু আপনার ওই ভাবো। তো এখন আমাদের এখানে মনে করেন এই অ্যামিস্টার টপ আগে প্রথম আসতো সুইজারল্যান্ড, তারপরে কোরিয়া, এবার আসছে চীন। তাহলে এখানেও আপনাকে বুঝতে হবে যে এই ওষুধটা এখানে সুইজারল্যান্ডেও যেখানে যে কেমিক্যাল, চীনেও সেই কেমিক্যাল, মানে একই ফ্যাক্টরি। মনে করেন এখানে সিনজেনটা কোম্পানি যে সকল ফ্যাক্টরিগুলো আছে এর নিয়ন্ত্রণ একই জিনিস। তাহলে আপনি যদি মনে করেন ওই দেশ থেকে এই দেশে আসে, তাহলে এই জিনিসটা অ্যামিস্টার টপ যে খারাপ তা না, একই গুণ, একই জিনিস, একই জিনিস, কিন্তু এক এক জায়গায় এক একটা ফ্যাক্টরি। খালি আপনাকে দেখতে হবে যে এখানে প্রস্তুতকারক সিনজেনটা আছে কিনা, তাহলে আপনি বুঝে নেবেন যে সিনজেন্টার ওষুধ আপনি যে রাষ্ট্রেই থেকে আসুক। তো এখানে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে সিনজেনটা কোম্পানির ওষুধ সব যে কোনো রাষ্ট্রই থেকে আসুক না কেন সবগুলো একই কাজ করবে, একই জিনিস, কোনো পার্থক্য নাই। আর আমরা চেষ্টা করব এর মাল কিন্তু আপনার এক নম্বর কিনা। আর আরেকটা বিষয়, এই সিনজেনটা কোম্পানির যে সকল কীটনাশকগুলো, এগুলো কিন্তু আপনার নির্ধারিত একটা দামে বিক্রয় হয়। এটা কৃষক পর্যায়ে যে দাম, রিটেলার পর্যায়ে যে দাম, কোম্পানির কাছে ডিলার পর্যায়ে সেই দাম। এক একজনের এক এক রকমের সেফটি করা আছে। কেউ মনে করেন কেউ বেশি নিতে পারবে না, কেউ কমও নিতে পারবে না, এরম সিস্টেমে এ হয়। আর এইসব কীটনাশকগুলো আপনারা যদি কিনেন তাহলে মেমো সহকারে কিনবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো, আপনার প্রফিট হবে। কাজ না হলে আপনি কোম্পানি বলতে পারবেন। তা আপনারা ভালো থাকবেন, আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।